তো তোমরা তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা, তোমাদের আজকে একটা জিনিস দেখানোর আছে, মানে খুব সুন্দর জিনিস একটা দেখানোর আছে। তোমরা তাড়াতাড়ি আমার লাইভে জয়েন করো। তো তোমরা তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা। হ্যাঁ,
তাই কি বলছি, হেডফোনটা কি করবো? ওখানে নিয়ে যাবি বিকেলে আয়।
তো বন্ধুরা তোমরা যে এই প্যান্ডেলটা দেখছো, দেখো কত সুন্দর প্যান্ডেলটা করেছে। এটা হচ্ছে বিয়ের প্যান্ডেল। তো দূর থেকে একটু দেখাই।
দাঁড়া ওয়েট করো। তো এটা হচ্ছে রোড, আর রোডের রোড থেকেই মানে প্যান্ডেলটা শুরু করেছে। কত সুন্দর প্যান্ডেলটা করেছে দেখো তোমরা, খুব সুন্দর লাগছে না প্যান্ডেলটা? তো দেখো, তো তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না।
বলছি পেপসি আছে?
দেখো
চল
এখানে আছে কুলো, তারপর ফুলের তোড়া, তারপর পাখা, তারপর এটা এখানে হচ্ছে মুকুট, বইয়ের মাথার মুকুট। এই দেখো এখানে হচ্ছে কুলো, তারপর হচ্ছে ফুলের তোড়া, তারপর হচ্ছে দেখো পাখা, তারপর বইয়ের মুকুট। তো তোমাদের প্যান্ডেলটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আর প্যান্ডেলের ভিতরে তো অবশ্যই তোমাদের দেখাবো, সেটা পরের লাইভে দেখাবো। দেখো সত্যি বলছি, মানে এত সুন্দর লাগছে তোমাদের সাথে না শেয়ার করে আমি থাকতে পারলাম না। তো ভাবছিলাম আজকে কোনো কিছু মানে ভিডিও বানাবো না বা নতুন কোনো আপডেট দেবো না, কিন্তু প্যান্ডেলটা এত সুন্দর লাগছে তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। তোমরা জানিও কেমন লাগছে তোমাদের। এই দেখো মানে পুরো এই রোড থেকে শুরু করেছে, এই রোড থেকে এটা একটা রাখা আছে, পুরো এই রোডটা থেকে শুরু করেছে পুরো বাড়ি পর্যন্ত। এই যে তো এখানে কানেক্টের গন্ডগোল হচ্ছে প্রচুর পরিমাণে।
আমার মনে হচ্ছে এইখানটায় বর বসার জায়গা করবে, তাই তো?
মনে হচ্ছে। আর দেখো সাজিয়েছে কেন এখানটা, এবার এইগুলো সব সরিয়ে নেবে, এখানটা সাজিয়ে দেবে, আর একটা পেডেস্টার ফ্যান লাগিয়ে দেবে।
এইখানটা কি বর বসার জায়গা?
এই এখানে বর বসার জায়গা করেছে জানিস?
বলতে পারবো না।
এই কালকে এসে দেখবি।
তো উপরটা দেখো, তো এত সুন্দর প্যান্ডেল করেছে আমাদের এখানে সরস্বতী পুজোর প্যান্ডেল ফেল, এত আমার ভালো লাগছে প্যান্ডেলটা।
দিতে দিটাচ্ছে দিতে দি
কিটে না না
চলো।
যাচ্ছি। রিমা দাঁড়া, এখানে তোকে একটা ফটো তুলবো। তোতন
আমি জানি না ওখানে চলছে। আরে আমি তো কার্টুন চালাই।
খাবার কি?
আরে মামা, আরে মামা,
দাঁড়া যাচ্ছি, দাঁড়া। তোতন রানী
এখানটা দাঁড়া থেকে একটা
এখানে আসো, এখানটা আসো,
দেখে
এখানে দাঁড়া, তোদের ফটো তুলবো একটা। তুই দাঁড়া, তুই দাঁড়া। ঠিক আছে, হয়ে গেছে।
এখানটা দাঁড়া, আমি এখানটা আমিও তুলবো, আমিও তুলবো। দাঁড়াও আমার দেখে দেখে দেখি ছবিটা।
হ্যাঁ শুভ, এদের একটা ওই পিকচার তুলে দে না রে, এদের দুজনকার, তোর ফোনটা দিয়ে ও ওদের দুজনকার শুধু একটু ছবি তুলে দে না, আমার ফোনে লাইভ চলছে।
হ্যাঁ তোলো, ছবি তোলো। কি করবে? তো ওই সাইকেল ওখানে দাঁড়াই কেউ এখানে?
সাইকেলে না, এইখানটায় দাঁড়া, এইখানটায় শুভ দা সুন্দর করে তুলে দেবে। এই ফোনটা রাখ, হ্যাঁ, আমার ফোনটা লাইভ চলছে তো, ভালো করে সুন্দর করে দাঁড়া।
আমার ফোনে পাঠিয়ে দিবি। হ্যাঁ হুম, ক দেখি কেমন উঠলো।
দাও ফোনটা। দেখি দাঁড়া, ফোনটা ফোনটা একবার দে, ফোনটা একবার দে দে।
লাইভ হয়ে গেছে? লাইভ স্টার্ট হয়ে গেছে?
হ্যাঁ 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 স্টার্ট করেছি আমি, মানে প্যান্ডেলটা দেখাচ্ছি, প্যান্ডেলটা এত ভালো লাগছে আমার।
সত্যিকারের ফোন আইফোন, এটা সত্যিকারের ফোন গো।
হ্যাঁ
এটা আইফোন তো বললাম না, আমার বাবার। চালিয়ে দেখো তাহলে, ওখানটা দাঁড়া, একটা সেলফি তুলবো। তোমরা না ওদিকে দাঁড়া, একটা সেলফি না আমি দেখব।
তো সূর্যটা এদিকে পড়ছে তো তার জন্য ভালো আসছে না লাইটটা, তার জন্য ভালো দেখা যাচ্ছে না। পেছন দিক থেকে দেখো ভালো দেখা যাচ্ছে।
মামি।
হ্যাঁ তো বন্ধুরা আজকের লাইভটা এই পর্যন্তই, আবার পরবর্তী লাইভে ফিরে আসছি খুব তাড়াতাড়ি। আর তোমরা যারা নিউ আছো তারা অবশ্যই আমার লাইভটায় লাইক করে যেও, আর কমেন্ট করে বলো আমার লাইভটা কোথা থেকে দেখছো তোমরা।
আমি রেড।
আজকের লাইভটা এই পর্যন্তই, টাটা।